আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ মাঝারি আকৃতির দুটি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই সম্বন্ধে আলোচনা করব। আর সে দুটি বই হলো ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ওষুধ পরিচয় এবং ডাক্তার এন সি ঘোষের কম্পারেটিভ মেটিরিয়া মেডিকা। ভিউয়ার্স, এই দুটি মেটিরিয়া মেডিকা বইয়ের মধ্যে কোনটি কেমন এবং বই দুটির বৈশিষ্ট্য কী, এ বিষয়ে আমি আজ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। এই যে এটি হলো সেই ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই, আর এই বইটির নাম হলো ওষুধ পরিচয়। আমার কাছে যে বইটি আছে এই বইটি অনেক পুরনো। হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বইগুলোর মধ্যে মাঝারি আকৃতির বইয়ের মধ্যে অন্যতম একটি বই হলো ওষুধ পরিচয় বইটি। আর এই বইটি লিখেছেন ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ওষুধ পরিচয় এই বইটিতে ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কী কী বিষয় নিয়ে আলোচনা করেছেন সেই বিষয়গুলোর বিশেষ সূচি আমি এখন আপনাদেরকে বলছি। হোমিওপ্যাথি কি, হোমিওপ্যাথিক চিকিৎসা প্রণালী কি এ বিষয়ে আলোচনা করেছেন। হোমিওপ্যাথিক ওষুধের শক্তি ও মাত্রা বিষয়ে আলোচনা করেছেন। অনুপূরক, প্রতিপূরক এবং প্রতিষেধক ওষুধ সম্বন্ধে আলোচনা করেছেন। তাছাড়া মানুষের জীবনী শক্তি সম্বন্ধে আলোচনা করেছেন। ক্রনিক মায়াজম, সুরা সিফিলিস, সাইকোসিস সম্বন্ধে আলোচনা করেছেন। অ্যান্টিসোরিক ওষুধ সম্বন্ধে আলোচনা করেছেন। অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক ওষুধ সম্বন্ধে আলোচনা করেছেন। এরপর আলোচনা করেছেন হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা অর্থাৎ ওষুধ সম্বন্ধে আলোচনা করেছেন। এবং এই বইয়ের শেষের দিকে আলোচনা করেছেন মানসিক লক্ষণের রেপার্টরি এবং খাবারের বিধিনিষেধ বা পথ্যাপথ্য সম্বন্ধে আলোচনা করেছেন। ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ওষুধ পরিচয় বইটিতে ম্যাটেরিয়া মেডিকা বিষয়ে আলোচনা করেছেন এবং তার পাশাপাশি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়েও আলোচনা করেছেন। এই বইটিতে ওষুধ সূচি এবং রোগসূচি আলাদাভাবে দেওয়া আছে।
ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার ওষুধ পরিচয় বইয়ে প্রত্যেকটি ওষুধের গুরুত্বপূর্ণ বিভিন্ন লক্ষণ খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং এই বইটিতে ওষুধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে তিনি প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৈশিষ্ট্যপূর্ণ প্রধান চারটি লক্ষণকে উনি শিরোনাম হিসেবে লিখেছেন এবং এই চারটি লক্ষণ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণ এবং সাধারণ লক্ষণগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তাছাড়া প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের গুরুত্বপূর্ণ ও বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ ছাড়াও ওষুধটির মানসিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ এবং সাধারণ লক্ষণ সবই তিনি লিখেছেন। ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ওষুধ পরিচয় বইটি আমি অনেকবার পড়েছি এবং এখনও পড়ি। এই বইটি পড়ে আমি এই বইটি সম্বন্ধে যে বিষয়টি উপলব্ধি করতে পেরেছি সেটি হলো, ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার ওষুধ পরিচয় বইটিতে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণগুলোকে খুব সুন্দরভাবে এবং সাজিয়ে গুছিয়ে লিখেছেন এবং হোমিওপ্যাথিক ওষুধের চিত্রটিকে তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তাই আমার কাছে মনে হয় কেউ যদি ওষুধ পরিচয় বইটি পড়ে তাহলে হোমিওপ্যাথিক ওষুধের চিত্রটি সহজে আয়ত্ত করতে পারবে এবং হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণগুলো দীর্ঘদিন তার স্মৃতিতে ধরে রাখতে পারবে। ভিউয়ার্স, আমি এখন যে বইটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো কম্পারেটিভ মেটিরিয়া মেডিকা। এটি হলো ডাক্তার এন সি ঘোষের comparative materia medica. Homeopathic materia medica বইগুলোর মধ্যে মাঝারি আকৃতির যতগুলো বই আছে তার মধ্যে অন্যতম আরেকটি বই হলো ডাক্তার এন সি ঘোষের কম্পারেটিভ মেটিরিয়া মেডিকা। এই বইটি ডাক্তার এন সি ঘোষের কম্পারেটিভ মেটিরিয়া মেডিকা, এই বইটি প্রকাশ করেছে মডার্ন পাবলিকেশনস। এই বইটিতে দুটি পার্ট আছে, অর্থাৎ বইটির দুটি অংশ আছে। প্রথম অংশটি অর্থাৎ বইটির প্রথম দিকে আলোচনা করেছেন হোমিওপ্যাথিক ওষুধের পরিচয় অর্থাৎ হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা সম্বন্ধে, এবং বইটির দ্বিতীয় পার্ট বা বইটির দ্বিতীয় অংশে তিনি আলোচনা করেছেন হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে। ডাক্তার এন সি ঘোষ তার কম্পারেটিভ মেটিরিয়া মেডিকা বইটিতে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে তিনি প্রত্যেকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণগুলোকে ধারাবাহিকভাবে একটির পর একটি সংক্ষিপ্ত আকারে লিখেছেন। অন্যদিকে এই বইটির দ্বিতীয় পার্টে অর্থাৎ দ্বিতীয় অংশে বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে আলোচনা করেছেন এবং বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রত্যেকটি রোগে ব্যবহৃত ওষুধগুলোর বিশেষ নির্দেশক লক্ষণগুলো তিনি সংক্ষিপ্ত আকারে লিখেছেন। ভিউয়ার্স, এই বইটিতে অনেকগুলো হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করা হয়েছে এবং তার পাশাপাশি অনেক রোগের চিকিৎসা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এই বইটি আমি পড়েছি এবং মাঝে মধ্যে বইটি আমি পড়ি। এই বইটি সম্বন্ধে আমার যে ওপিনিয়ন সেটি হলো, ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য এই বইটি খুবই সহায়ক। আমি মনে করি যারা নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক তাদের জন্য চেম্বারে প্র্যাকটিস করার জন্য এই বইটি অনেক সহায়ক হবে। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই সম্বন্ধে আলোচনায় আমি এতক্ষণ গুরুত্বপূর্ণ দুটি বই সম্বন্ধে আলোচনা করলাম। আমার আলোচনার শেষ পর্যায়ে আমি যে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হলো, কেউ যদি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই পড়ে হোমিওপ্যাথিক ওষুধের চিত্রটি সহজে আয়ত্ত করতে চান এবং হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণগুলো সহজে স্মৃতিতে ধরে রাখতে চান বা মনে রাখতে চান, সেক্ষেত্রে এই দুটি বইয়ের মধ্যে ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ওষুধ পরিচয় বইটি সবচেয়ে ভালো হবে। আর যদি কেউ ক্লিনিক্যাল প্র্যাকটিসে সহায়ক অর্থাৎ চেম্বারে প্র্যাকটিসে সহায়ক কোনো বই খুঁজেন, সেক্ষেত্রে ডাক্তার এন সি ঘোষের বইটি অনেক ভালো হবে।